Viral মামার ডিমের কথা শুনতে শুনতে অনেক দিন ধরে লোভ হচ্ছিল খাওয়ার জন্য, কিন্তু দেশেও যেতে পারছি না আর খাওয়া হচ্ছে না। তাই ভাবলাম নিজেই তৈরি করে ফেলি viral মামার ডিম। খেতে কিন্তু বেশ লাগে। তো যেভাবে আমি এটি তৈরি করলাম, এই তো নিয়ে নিলাম ডিম সিদ্ধ, ডিমগুলো ছুলে নিয়েছি। এখন নিয়ে নিব একটি শসা। আর শসাটা যতই কচি হবে ততই ভালো হবে। তো আমি বেছে বেছে খুবই ছোট সাইজের এবং কচি একটি শসা নিয়ে আসলাম, আর এই একটি শসা দিয়েই আমার হয়ে যাবে। তো শসাটার দুই পাশ কেটে ছিলে নিব। ছিলে এরপর কুচি কুচি করে কেটে নিতে হবে, যতটুকু কুচি কুচি করা যায়। যত পাতলা হবে ততই ভালো হবে। তো আমি যতটুকু পাতলা করা যায় চেষ্টা করেছি। তো এরকম পাতলা করেই পুরো শসাটা আমি কেটে নিলাম। আর শসাটা যে যেরকম ডিম নেবেন সেই পরিমাণেই শসাটা নিতে হবে। তো আমি এখানে 5টি ডিম নিয়েছি, তো এজন্য পুরো শসাটা নিয়েছি। আর যদি এর থেকে বেশি ডিম হয় তাহলে আরও বেশি শসা নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি। তো এবার একটি বাটির মধ্যে শসাটা আমি রেখে দিলাম। এরপরে নিয়ে নিলাম ধনে পাতা। ধনে পাতাটাও আগে থেকে ধুয়ে এবং পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে কুচি কুচি করে কেটে নিলাম এবং সেটিও এই বাটির মধ্যে রেখে দিলাম। এরপরে নিয়ে নিলাম পেঁয়াজ। আর এই পেঁয়াজটাকে আমরা অ্যাশাল্লদ বলে থাকি। নর্মালি এটা আমরা সালাদের সাথে খাই। তো এজন্য এই পেঁয়াজটা আমি দিয়েছি, কারণ এই পেঁয়াজটার মধ্যে একটু আলাদা টেস্ট আছে। তো আপনি যে কোনো পেঁয়াজ দিয়েই করবেন, কোনো সমস্যা নেই। তো পেঁয়াজটাও খুব চিকন চিকন করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তো এখানে আমি দুটি পেঁয়াজ নিয়েছিলাম, দুটি পেঁয়াজ দরকার নেই, একটি পেঁয়াজই যথেষ্ট। তো পেঁয়াজটাও আমি কুচি কুচি করে কেটে নিলাম এবং এটিও এই বাটির মধ্যে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি ভাজা দুটো শুকনো মরিচ। যে যেরকম ঝাল খেতে চান সেই পরিমাণে মরিচ দিবেন। এখানে 3-4টা মরিচও দিতে পারেন অথবা এর থেকেও বেশি, কোনো সমস্যা নেই। যে যেরকম ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। আর এই রেসিপিটাতে কিন্তু বিট লবণ অবশ্যই দিতে হবে, আর নর্মাল লবণ সেটা না দিলেও চলে।
তবে আপনি আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন। তো আমি আর এখানে নর্মাল লবণটা দিলাম না, শুধু বিট লবণটাই দিলাম। তো বিট লবণটা দিয়ে এখন মরিচটা আমি গুঁড়ো গুঁড়ো করে নিব এবং সেই সাথে পেঁয়াজ, শসা এবং ধনে পাতা সব ভালো করে মেখে নিব। একটু ভালো করেই মেখে নিতে হবে যাতে সব নরম হয়ে যায়। আর মাখতে মাখতে দেখবেন যে সব একদম নরম হয়ে গেছে, একটু পানিও ছাড়তে শুরু করেছে। তো এরকম করে এটা মেখে নিলাম। তো মেখে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস। আর নিয়ে নিচ্ছি কাসুন্দি। কাসুন্দিটা আমি বাঙালি দোকান থেকেই এনেছি। তো কাসুন্দিটাও আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব। দিয়ে আবারও একটু মেখে নিব। তো এবার আর হাত দিয়ে মাখছি না, চামচটা দিয়েই মেখে নিচ্ছি। তো একটু চেপে চেপে ভালো করে এটা মেখে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা মেখে নিয়েছি, ঠিক এরকম করেই মেখে নিতে হবে। তো এটা মেখে নেওয়ার পরে এখন এটা আমি সাইড করে রাখছি। আর নিয়ে নিচ্ছি তেঁতুল। তেঁতুলটা আমি পানিতে ভিজিয়ে তারপরে গুলিয়ে নিয়েছি এবং তেঁতুলের মধ্যে যেই বিচি বা অন্যান্য অংশগুলো থাকে সেগুলো ফেলে দিয়ে শুধু তেঁতুলের রসটা নিয়েছি। তো এই তেঁতুলের রসের মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য বিট লবণ, একটি কাঁচামরিচ কুচি এবং কিছু ধনে পাতা। এগুলো দিয়ে আমি তেঁতুলের চাটনিটা বানিয়ে নিলাম। আর দোকানেই কিন্তু তেঁতুলের চাটনিটা কিনতে পাওয়া যায়, আপনি চাইলে দোকান থেকে কিনেও দিতে পারেন। আর আমার মতন যারা পাবেন না তারা ঘরেই এরকম করে বানিয়ে নেবেন। তো এই তো সবগুলো উপকরণ আমার রেডি হয়ে গেল। এখন নিয়ে নিলাম ডিম। তো ডিমটা এবার আমি ছুরি দিয়ে কেটে নিব। আর এটা কাটার সময় খুবই সাবধানে কাটতে হবে যাতে ডিমটা বেশি কাটা না হয়ে যায়, তাহলে দেখা যাবে ডিমটা দুভাগ হয়ে গেছে। আর নর্মালি এটা কিন্তু ডিমটা দুভাগ হতে পারবে না। অল্প একটু কেটে এর মধ্যে শসা, ধনে পাতা, পেঁয়াজ দিয়ে আমি যেই সসটা বানিয়েছি সেটা আস্তে আস্তে করে ডিমের মাঝখানে দিয়ে দিব। যতটুকু পারা যায় ততটুকুই দিব, বেশি চাপাচাপি করার দরকার নেই। তো এটা আমি একটি করে নিলাম এবং আপনাদের সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। তো সেই একইভাবে আবার আরেকটি ডিম কেটে নিব। আর ডিমটা কিন্তু খুব আলতোভাবে কেটে নিতে হবে, আর দুই সাইড থেকে চাপ দিলেই মাঝখানে ফাঁকা হয়ে যাবে। তো এরপরে এর মধ্যে একইভাবে শসা, ধনে পাতার মিশ্রণটা দিয়ে দিব। তো এই একইভাবে আমি সবগুলো ডিম করে নিচ্ছি।
তো এই যে আমি সবগুলো ডিম করে নিলাম। সবগুলো করে নেওয়ার পরে এরপরে এই যে আমি তেঁতুলের যে চাটনিটা বানিয়েছি, এই চাটনিটা উপরে দিয়ে দিব। বাস হয়ে গেল viral মামার ডিম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আজকের recipe যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্বপ্নকথা প্যারিস চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।